Tripura Commission for Protection of Child Rights ni luwajimung bai sangrong salo salthang hangkor gwnangwi Poshan Ma twenty twenty-four songchajakha Pratapgarh Rishi Colony Anganwadi Center o aro phai manjakha Child Rights Commission ni Chairperson Jayanti Debbarma tei Agartala Municipal Corporation ni Deputy Mayor Monica Das Dutta no khobui Child Rights Commission ni adong Chamili Saha tei Juma Biswas no khobui Maitri Deb tei Monica Debbarma akosongrok. Sangrong salo amchaini no chwrairok no khobui o gwnang bumarok no kaham chamungrok yapharjakha Poshan Ma twenty twenty-four pandano rwksawi Tripura Commission for Protection of Child Rights ni phaisingtwi chwrairokni sak kaham tonani bagwi chamung kaham yapharjakha tei abai baksa o gwnang SAKDERIYA rokno bahaino bagjakha chamung kaham rok. Tabuk kisa kheno chwrairok sak hamya o kwlaio bemar kotor manjagwi. Aboni bagwi bemar kotor manjakyatwi sago protein manna bagwi chwrairokno khobui o gwnang bumarokno bahaino chamung kaham rok yapharjakha tinini salo.
আমরা সবাই জানি পোষণ মাস কাদের জন্য, বিশেষত ছোট ছোট শিশু এবং গর্ভবতী মা এবং বয়সন্ধিকালীন যে বাচ্চা মেয়েরা আছেন তাদের জন্য বিশেষ করে এই পুষ্টি আমাদের খুবই দরকার। কারণ আমরা যদি সুষম খাবার যদি না খাই গর্ভকালীন অবস্থায়, তাহলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেয়। আর যে শিশু জন্ম দেওয়ার আগে যদি মার পুষ্টির অভাবে, বিভিন্ন খাদ্যের অভাবে যদি কোনো রোগে আক্রান্ত হয়, তাহলে কিন্তু অনেক অসুবিধা দেখা দেয়। জন্মের পরে আমরা অনেক সময় দেখি কোনো শিশু দেখতে পায় না, অথবা কোনো শিশু বিকলাঙ্গ, অথবা কোনো শিশু আছে তার হাত পা সব কিছু সমস্ত ঠিক আছে কিন্তু কথা বলতে পারে না। সেই রকম অনেকগুলি সমস্যা দেখা দেওয়ার একটি মাত্র কারণ গর্ভাবস্থায় সঠিক পোষণ না পাওয়ার জন্য। তাই আমাদের বাড়ির আশেপাশে যেরকম শাকসবজি বা বাড়ি ঘরে যেরকম ফলমূল পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু পুষ্টির আমাদের শরীরের পক্ষে খুবই কার্যকরী। এবং আমরা বাচ্চাদের ক্ষেত্রেও সেই রকম আমরা যেরকম শাকসবজি থেকে আরম্ভ করে প্রাণীজ প্রোটিন সব কিছু কিন্তু আমরা খাওয়াতে পারি। তারপরেও সব জায়গায় কিন্তু আমরা কেউ জানি না সঠিক পরিমাণ খাওয়ার জন্য এবং শাকসবজির যে কীরকম গুণ আছে সেটা আমরা অনেকেই জানি না। তাই বিশেষ করে আপনারা যারা হবু মা হচ্ছেন অথবা মা হয়েছেন অথবা ছোট ছোট বাচ্চা আছে আপনাদের, আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে এই ছোট ছোট শিশুরা যেন সব দিক দিয়ে পোষণ পায় এবং সে যেন ভালো একটা সুস্থ সবল শিশু হিসেবে গড়ে ওঠে। কারণ আমরা সবাই জানি আজকের দিনে যারা শিশু তারাই কিন্তু আগামী দিনে ভবিষ্যৎ। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সনে এই পোষণ মাস শুভারম্ভ করেন, সূচনা করেন। সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছর কমিশনের তরফ থেকেও এই পোষণ মাস পালন করে থাকি।
আর আমরা মাঝে মাঝেই দেখি যাদের বয়স, বিশেষত যারা চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ যারা করে, যাদের আঠারো বছর হয়নি, তারা কিন্তু যখন মা হতে যায় তাহলে কিন্তু অনেক সমস্যা আমরা দেখি, বিভিন্ন শারীরিক সমস্যা, বিভিন্ন মানসিক সমস্যা, সেইগুলিতে ওই ছোট্ট মেয়েটি আক্রান্ত হয়। এবং এর কারণে বিভিন্ন গভর্নমেন্টের যেগুলি ফেসিলিটি পাওয়ার কথা, সুযোগ সুবিধা পাওয়ার কথা, বয়স না হওয়ার কারণে সেই সুযোগ থেকে কিন্তু বঞ্চিত হয়। তাই আপনাদের মাধ্যমে আমাদের কমিশনের থেকে একটি অনুরোধ, আপনারা যারা বড়রা আছেন অথবা এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণিরা আছেন, আপনারা সবাই লক্ষ্য করবেন কোনো যেন চাইল্ড ম্যারেজ না হয়, মানে ছোট বয়সের বাল্যবিবাহ কেন কেউ যাতে না হয়। কারণ এটা হলে কি হয়, মা হওয়ার সময় সব সময় মানে সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় এবং তার আধার কার্ডে বয়স না হওয়াতে কোনো সুযোগ সুবিধা পায় না। তো সেই মা মানে গর্ভবতীর সময় অনেকগুলি সমস্যা দেখা দিল, আমরা সরকারি তরফ থেকে কোনো সুযোগ সুবিধা দিতে না পারার জন্য অনেকগুলি সমস্যার সম্মুখীন হয়। তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, কোনো জায়গায় যদি আপনাদের এরিয়াতে চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ম্যাডাম আছেন, আমরা আছি, বা এই অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণিরা আছেন, আপনারাও ওনাদেরকে জানাবেন যেন কোনো মেয়ে যেন অচিরে ঝরে না যায় আঠেরো বছরের নিচে। এবং আপনারা জানেন ছেলেদের বয়স একুশ বছর হতে লাগবে এবং মেয়েদের কিন্তু অবশ্যই আঠেরো পূর্ণ হতে লাগবে, তাহলে কিন্তু এই বিয়েটা বৈধ। এবং সমস্ত মা হতে গেলেও যেরকম সুযোগ সুবিধা দরকার হয় গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, সেটা ওরা পাবে আঠারো বছর পূর্ণ হলে। তাই আর বিশেষ কিছু বলছি না। যারা এখানে ছোট ছোট শিশুরা আছো, সবাইকে আমাদের কমিশনের তরফ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। এই।
আজ তেরো প্রতাপগড় বিধানসভা তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের এক নম্বর এবং দুই নম্বর ঋষিদাসপাড়ার যে অঙ্গনওয়াড়ি স্কুল, সেই স্কুলের আওতায় যে গর্ভবতী মায়েরা আছেন এবং স্কুলের অঙ্গনওয়াড়ি স্কুলে যে ছোট ছোট শিশুরা আছেন, তাদের মধ্যে ত্রিপুরা রাজ্যের চাইল্ড কমিশনের পক্ষ থেকে পুষ্টিকর খাবার বিতরণ করা হচ্ছে। আমাদের মাঝখানে উপস্থিত ছিলেন চাইল্ড কমিশনের যিনি চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা মহোদয়া, ওনার কমিটির সদস্যবৃন্দ, পাশাপাশি আমাদের এসডিপিও আছেন পশ্চিম জেলার। এবং মা শিশুদের মধ্যে সুস্থ থাকার জন্য একটি সুস্থ শিশু কিভাবে জন্ম দেওয়া যায়, আঠারো বছরের নিচে মেয়েদের যেন কোনোভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ না করা হয় এবং একটি মেয়েকে তার লেখাপড়ার মধ্য দিয়ে উন্নত ভবিষ্যতের জন্য কিভাবে তাকে প্রস্তুত করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন। এবং সত্যি আজ ঋষিদাসপাড়ার মা এবং শিশুরা অত্যন্ত আনন্দিত যে এনারা এসেছেন এবং ওনাদের মাঝখানে বিভিন্ন খাবার বিতরণের মধ্য দিয়ে ওনাদেরকে বুঝিয়েছেন যে উন্নত ভবিষ্যতের জন্য পড়াশোনার পাশাপাশি পরিবেশও সুন্দর থাকা অত্যন্ত প্রয়োজন।